উলামায়ে কেরাম আছে, কথাটা শুনুন। আমরা যদি ওই নবীর আদর্শ মানতে গিয়া এমন অবস্থা হয়ে যায় আমাদের পাশে কেউ নাই, কেউ নাই। নবীর সুন্নত পালন করতে গিয়া গ্রাম ছাড়তে হয়, নবীর সুন্নত পালন করতে গিয়া শহর ছাড়তে হয়, নবীর সুন্নত পালন করতে গিয়া দেশ ছাড়তে হয়, নবীর সুন্নত পালন করতে গিয়া দুনিয়া ছাড়তে হয়। এরপরও নবীর সুন্নত ধরো, নবীর সুন্নত ধরো। হাসরের ময়দান যেই দিন কায়েম হয়ে যাবে, উলামায়ে কেরামদের কাছ থেকে ডাইনা নিয়ে রহমাতুল্লিল আলামিন হাতটা বাড়ায় ডাক দিবে, আয় আমার উম্মত, আয় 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 আমার আশিকে রাসূল আয়। আমি যে আশিক রাসূলের জন্য বিবি ছাড়ছিলাম, মা ছাড়ছিলাম, বাবা ছাড়ছিলাম, আত্মীয় স্বজন সব ছাইড়া দিছিলাম, আমি যে আশিক রাসূল হওয়ার জন্য আমি নবীর প্রেম ভালোবাসা অন্তর নিয়ে দুনিয়া ছাইড়া দিছিলাম।
আমার নবীর পরে যদি কেউ নবী দাবি করে, বলেন তো সে কি? ভণ্ড প্রতারক। 400 আলিম ডাক দিয়া কয়, এমন একজন মহামানবের নাম, যার নাম, যার বাবার নাম, মায়ের নাম, দাদার নাম, বংশ সব কিছু আল্লাহ তৌরাতে রাইখা দিছে। যার নামটা তৌরাতে আছে, বাবার নামটা তৌরাতে আছে, মায়ের নাম তৌরাতে আছে, দাদার নাম তৌরাতে আছে, বংশ তৌরাতে আছে, জন্মগ্রহণ করবে কোন জায়গায় এইটাও তৌরাতে আছে, অফাত হবে কোন জায়গায় এইটাও তৌরাতে আছে, হিজরত করে কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে সব আমার আল্লাহ তাওরাতের ভিতরে স্বর্ণ করে লেখা রাখছে। কওনা সুবহানাল্লাহ। চাই শুধু আলিম ডাক দিয়া কয়, ও তুব্বে আউয়াল, এমন একজন মহামানবের নাম যার পরে আর নবী আসবে না, যাকে বলা হবে খাতামুন নবীন, যাকে বলা হবে ইমামুল আতকিয়া, যাকে বলা হবে ইমামুল আম্বিয়া। এই নবীর পরে আর নবী নাই। জানো শুধু তৌরাতের মাঝে আছে তাই না, এই নামটা আমার আল্লাহ সব জায়গায় লেখা রাইখা দিছে। তুব্বাই আউয়াল প্রশ্ন করে, এই নবী আসবে কবে, কবে আসবে, কোন জায়গায় আসবে? বলে কবে আসবে জানি না, তবে আমাদের তারকার গণনা এবং সিস্টেমে বোঝা যায় আরও প্রায় 1000 বছর পরে, আরও প্রায় 1000 বছর পরে দুনিয়াতে আসবে, মক্কা নগরীতে জন্মগ্রহণ করবে। তুব্বাই আউয়াল চিল্লানি দিয়া কয়, জানো ওই নবীর নামটা আমার অন্তরের মাঝে এমন একটা ধারণ করলাম, এমন প্রেম, এমন ভালোবাসা, এমন আবেগ অন্তরে ঢুকে গেছে, মন চা এই নবীরে যদি পাইতাম, এই নবীর হাতে হাত রাইখা কালিমা পড়ে ইসলাম গ্রহণ করতাম।
এ যুবক ভাই, আমাদের বড় দুঃখ লাগে, আফসোস লাগে। ওই নবীরে যদিও আমরা পাই নাই, নবীর ওয়ারিস পাইছি, উলামায়ে কেরাম পাইছি, নবীর দিন পাইছি, নবীর ইসলাম পাইছি, নবীর হাদিস পাইছি, নবীর কোরআন পাইছি, এরপরও আমরা নবীর সুন্নত তরিকায় জিন্দেগি চালাইতে পারি না, নবীর সুন্নত তরিকায় জিন্দেগি চালাইতে পারি না। তাকায় দেখো তুব্বায়ে আউয়ালের অন্তরের ভিতরে কি পরিমাণে নবীর প্রেম আর ভালোবাসা জায়গা গেছে। তুব্বায়ে আউয়াল বলে, উলামায়ে কেরাম চলো, আমরা যাব ওই মক্কা নগরীতে যাব, ওই বাক্কা নগরীতে যাব, যেই বাক্কা নগরীতে মুহাম্মদ জন্মগ্রহণ করবে। তখন তো মক্কা ছিল না, বাক্কা ছিল। ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন্নাস লাল্লাযী বিবাক্কা, ওই বাক্কা শহরে চলো, যেই বাক্কা শহরে মুহাম্মদ জন্মগ্রহণ করবে, তার জন্মস্থানটা আমরা দেখে আসব। ওই ইয়াসরিব নগরে চলো, যে ইয়াসরিব নগরে মুহাম্মদের ওয়াফাত হবে, হিজরত করে চলে যাবে, আমরা ওই জায়গায়ও যাব। চিন্তা করছেন নি একটাবার, আল্লাহ তার বন্ধুরে কত ভালোবাসে, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তার বন্ধুরে কি পরিমাণ ভালোবাসে। এখনো হাজার বছর বাকি রইছে, দুনিয়াতে আসে নাই, আসবে। তৌরাতের মাঝে আল্লাহ তার সব কিছু লেখা রাখছে, ইনজিলের মাঝে সব কিছু লেখা রাখছে, জাবুরের মাঝে সব কিছু লেখা রাখছে। বলেন তো, মুহাম্মদের নাম যদি দুনিয়ার কেউ না লয়, সবাই যদি মুহাম্মদের নিচু করতে চায়, মুহাম্মদের নাম কে বাড়াইছে? আমরা হলাম ওই মুহাম্মদের উম্মত। কি কোন? আমরা হলাম ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, উলামায়ে কেরাম আছে, কথাটা শুনো। আমরা যদি ওই নবীর আদর্শ মানতে গিয়া এমন অবস্থা হয়ে যায়, আমাদের পাশে কেউ নাই, কেউ নাই। নবীর সুন্নত পালন করতে গিয়া গ্রাম ছাড়তে হয়, নবীর সুন্নত পালন করতে গিয়া শহর ছাড়তে হয়, নবীর সুন্নত পালন করতে গিয়া দেশ ছাড়তে হয়, নবীর সুন্নত পালন করতে গিয়া দুনিয়া ছাড়তে হয়। এরপরও নবীর সুন্নত ধরো, নবীর সুন্নত ধরো। হাসরের ময়দান যেই দিন কায়েম হয়ে যাবে, উলামায়ে কেরামদের কাছ থেকে যাই না নিয়েন, রহমাতুল্লিল আলামিন হাতটা বাড়ায় ডাক দিবে, আয় আমার উম্মত, আয় আয়, আয় আমার আশিকে রাসূল আয়। আমি যে আশিক রাসূলের জন্য বিবি ছাড়ছিলাম, মা ছাড়ছিলাম, বাবা ছাড়ছিলাম, আত্মীয় স্বজন সব ছাইড়া দিছিলাম, আমি যে আশিক রাসূল হওয়ার জন্য আমি নবীর প্রেম ভালোবাসা অন্তর নিয়ে দুনিয়া ছাইড়া দিছিলাম, আজকে হাসরের ময়দান আমি নবী তোমারে ভুলি নাই, আও আমি নবীর কাছে আও। আল্লাহ তাআলার নবী নিজে ডাক দিয়া কাছে নিয়া নিজের হাতে টান দিয়া হাউজে কাউসারের পানি পান করায়া বলবে, যাও যাও, ওই যে দুনিয়ায় আমি নবীর ভালোবাসা দেখাইছিলাম, আমি নবীর সুন্নত তরিকায় চলছিলাম, এইটার প্রতিদান হিসাবে আজকে চিরস্থায়ী জান্নাতে চলে যাও। এ যুবক ভাই, জীবনে আর কোনোদিন দেখা হয় কিনা জানি না, আমি নুরুল আমিন আর জীবনে আসি কিনা তাও জানি না। হায়াত মউত সব কিছুর মালিক বলেন তো কে? আল্লাহ। কাকে কখন মৃত্যু দিবে আল্লাহ ভালো জানে। দুইটা পায়ে ধরে অনুরোধ করে যায়, নবীর সুন্নত ছাইরো না, নবীর সুন্নত ছাইরো না, ফরজ তো দূরের কথা, একটা সুন্নত যে জায়গায় আছে খুইজা বাহির করো, আমল করো, এই সুন্নতের উপর অটল থাকো, এই সুন্নতই তোমারে নাজাতের উসিলা বানায় দিবে। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, তুব্বাই আউয়াল ডাক দিয়া কয়, উলামায়ে কেরাম চলো আমরা ওই নবীর শহরে যাব, যেই শহরে, যেই বাক্কা শহরে মুহাম্মদ জন্ম নিবে। 400 আলিমরে সাথে নিয়া ইয়ামান থেকে রওনা দিল, বাক্কায় আসবে। মক্কা নগরীতে আল্লাহর একখানা ঘর আছে, বলেন তো সেই ঘরের নাম? বাইতুল্লাহ, কাবা ঘর। আল্লাহ তাআলা ওইখানে একখানা ঘর রাইখা দিস, যেই ঘরের নাম হলো কাবা ঘর। পৃথিবীতে সবচাইতে বড় সম্মানের জায়গা, সম্মানের ঘর হলো কাবা। বলেন তো আপনার আমার জীবনের দাম বেশি না ওই কাবার দাম বেশি? আরে একটু আওয়াজ দিয়ে বলেন না, আপনার আমার জীবনের দাম বেশি না কাবার দাম বেশি? আপনার আমার জীবনের দাম বেশি না মুহাম্মদুর রাসূলুল্লাহর দাম বেশি? এ যুবক ভাই, একটু আওয়াজ দিয়ে বলো তো, তোমার আমার জীবনের দাম বেশি না নবীর খতমে নবুয়তের দাম বেশি? জীবন থাকলে থাকবে, গেলে যাবে। এই জীবন মাত্র একটা, এই জীবন থাকলে থাকবে, গেলে যাবে। যদি খতমে নবুয়ত রক্ষা করার জন্য কাদিয়ানীদের হাত থেকে ওই যে নুরু পাগলা নামক এক পাগলা, যারা আগুন দিয়া পুড়ছে, দেখছেন ফেসবুকে, নুরু পাগলা যারে যুবকরা উড়ায়া, আমি তো তাদেরকে ধন্যবাদ জানাই, যে নাকি মাঝে মাঝে শেষ নবীও দাবি করতো, যে মাঝে মাঝে ঈসা নবীও দাবি করতো, মাঝে মাঝে ইমাম মাহদিও দাবি করতো, ওরে তো মাত্র এইভাবে মারছে। আমার তো ইচ্ছা ছিল ও মরার আগে মারতো আসিল ওরে, ও মরার আগে ওরে জ্বালায় মারতেছিল, হয়তোবা সুযোগ পায় নাই, কারণ প্রশাসনের হাত, প্রশাসন ছাড়া বাতিলরা কোনোদিন মাথা উঁচু করতে পারতো না।
আপনাদের কাছে জানতে চাই, যদি আমাদের আকাবিররা কোনো অবস্থায় ডাক দেয়, ও ছাতক থানার মুসলমান, ও সুনামগঞ্জের মুসলমান, ময়দানে আসো, রাজপথে আসো, খতমে নবুয়াত রক্ষা করতে হবে। কাদিয়ানীদের হাত থেকে নবীর খতমে নবুয়াত যেই সিল আছে, যেই সুনাম আছে, যেই স্থানটা আছে, এইটা রক্ষা করতে হবে। যদি আমাদেরকে ডাক দেয়, এতে যদি জীবন যায়, প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যদি খতমে নবুয়াত রক্ষা করার জন্য, নবীর ইজ্জত রক্ষা করার জন্য জীবনটা যদি বিলিয়ে দেওয়া যায়, আল্লাহ তাআলার নবীর সম্মান আল্লাহ যেভাবে বাড়াইছে, নবীর আশিকদের সম্মানও আল্লাহ তাআলা বাড়ায়া দেয়। তুব্বায়ে আউয়াল বলে, চলো। তারা 400 বড় বড় আলিম লইয়া, 1800 সৈনিক সাথে লইয়া মক্কা নগরীর উদ্দেশ্যে রওনা দিল। মক্কায় ঢুকার আগে একখানা চিঠি পাঠাইছে মক্কা, ও মক্কার বাদশাহ, আমি ইয়ামানের বাদশাহ আসতেছি, স্বাগতম জানাইও। এক দেশের প্রেসিডেন্ট আরেক দেশে গেলে কত ফুলের মালা আর কত তুলা, কত কিছু দেয়। চিঠি পাঠাইছে, চিঠির কোনো জবাব নাই। তুব্বায়ে আউয়াল মক্কা নগরীতে প্রবেশ করলো, কোনো স্বাগতম জানায় না, কেউ রাস্তায় গিয়ে সংবর্ধনাও দেয় না। তুব্বায়ে আউয়ালের রাগ উইটা গেল, আমি এত বড় একটা প্রেসিডেন্ট, এত বড় একটা বাদশাহ আসলাম, আমারে কেউ স্বাগতম জানাইতে আগাইল না কেন? 400 আলিম বলে, তুব্বায়ে আউয়াল, তোমারে কেন তারা সম্মান দিবে? তাদের কাছে তো একখানা ঘর আছে, যেই ঘরের নাম কাবা বাইতুল্লাহ। যেই কাবা আছে, কাবা হলো পৃথিবীতে সবচাইতে দামি। বলেন তো, কাবার দাম কম না বেশি? কাবার দাম অনেক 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 বেশি। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলে, আল্লাহর হাবিব মুহাম্মদের সম্মান হলো আল্লাহর পরে, আল্লাহর পরে যার স্থান তিনি হলো মুহাম্মদ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পরে যার স্থান তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দুনিয়ার সব কিছুর স্থান, এক কথায় আল্লাহর পরে যার সম্মান, যার স্থান, বলেন তো তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিতাবের মাঝে উল্লেখ করা হয়, তুব্বায়ে আউয়াল যখন শুনছে, তারা কাবারে পিছন ফালায়া, তারা কাবারে পিছনে রাইখা তুব্বায়ে আউয়ালরে সম্মান দিতে আসবে না। রাগ উইঠা গেছে, রাগান্বিত অবস্থায় বলে, কাবা ঘর ভাঙ্গিয়া লাও। কন না নাউজুবিল্লাহ। কাবা ঘর ভাঙ্গার জন্য যে বলছে, আল্লাহ তাআলার গজব তারে পাকড়াও করছে। দেখেন, অনেক সময় গজব সাথে সাথে আসে, অনেক সময় গজব দেরিতে আসে। দেরিতে আওয়ার চাইতে সাথে সাথে আওয়া বালা। দেরিতে আসলে মহাকারে আসে, সাথে সাথে আসলে স্বাভাবিক দিয়ে আল্লাহ সংশোধন করে দেয়। তুব্বায়ে আউয়াল যেই বলছে ভাঙ্গিয়া লাও, আল্লাহ তাআলার আযাবে পাকড়াও হয়ে গেছে। তার নাক দিয়া, মুখ দিয়া, চোখ দিয়া, কান দিয়া যেন রক্ত বাহির হচ্ছে, সে দাঁড়ায় থাকতে পারে না, অবশ হয়ে যাচ্ছে। উলামায়ে কেরামরে ডাক দিয়া কয়, বিষয় কি বুঝলাম না। কয়, আপনি কি বলছেন? কয়, বলছি কাবা ভাঙ্গিয়া লাও। ও তুব্বায়ে আউয়াল, কাবা তো দুনিয়ার কারো না, বলেন তো কাবা কার? কাবা আমার আল্লাহর, বাইতুল্লাহ আমার আল্লাহর। এই যে মসজিদ আপনাদের গ্রামের, এই মসজিদ মনে করতে পারেন আপনার আমার, না, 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 এই মসজিদ বলেন তো কার? এই মসজিদের রক্ষণাবেক্ষক স্বয়ং আমার আল্লাহ। তুব্বায়ে আউয়াল যখন বলছে আমি বেয়াদবি কইরা লাইছি, চাই শুধু আলিম ডাক দিয়া কয়, বেয়াদবি থেকে মাফ চাও আল্লাহর কাছে। সাথে সাথে সেজদায় পড়ে বলে, আল্লাহ, বুঝতে পারি নাই, রাগান্বিত হয়ে গিয়েছিলাম, রাগে অন্যায় কইরা লাইছি, মাফ করে দাও। আল্লাহ গো, অন্তরে তো তোমার নবী মুহাম্মদের প্রেম আর ভালোবাসা আছে। সুবহানাল্লাহ কইতেন না? আমার অন্তরে তোমার নবীর প্রেম আর ভালোবাসা নিয়ে আমি ঢুকছি। আল্লাহ, তোমার কাছে মাফ চাই, ওই নবীর উসিলায় তুমি আমারে মাফ করে দাও। ওই ইয়ামানের বাদশা, এই যে মাটি বলে, ওই রাস্তায় আমার নবী ইয়াসরিবে যাবে। দেখেন, আল্লাহ তাআলা বলে, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" ও দোস্ত, তোমার সম্মান, তোমার সুনাম আমি আল্লাহ সমুন্নত করেছি, আমি আল্লাহ উঁচু করেছি। পৃথিবীর সব মানুষ মিলেও আপনার সম্মানের হানি করতে পারবে না। আপনার সন্তান নাই, আপনার নাম নেওয়ার মতন পৃথিবীতে কেউ নাই। কাফেররা বলে, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব মুসলমানদেরকে আপনার রুহানি সন্তান বানায়া আপনার নাম নেওয়ার তাদের সুযোগ দিয়া দিলাম।
তুব্বাই আউয়াল বলে, চলো এই রাস্তা দিয়ে ইয়াসরিব যাব, যেই জায়গায় নবী গিয়া ওফাত হবে, মৃত্যুবরণ করবে, ইন্তেকাল করবে, এই জায়গায় চলো। তারা ওই রাস্তা ধরে চলতে চলতে মদিনায় চলে আসছে। মদিনা অর্থাৎ তখন তো ইয়াসরিব ছিল, ইয়াসরিব চলে আসছে। ইয়াসরিব আইসা তারা শহর ঘুরতেছে, বিভিন্ন এলাকা ঘুরতেছে, কোন জায়গায় নবী ওফাত হবে, দাফন হবে, নবী কিয়ামত পর্যন্ত কোন জায়গায় ঘুমায়া থাকবে। বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? নবী কোন জায়গায় ওফাত হবে, কোন জায়গায় ঘুমায়া থাকবে, তারা স্থান খুঁজে। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, লম্বা সময় তারা ঘুরার পরে একটা জায়গায় দাঁড়ায়া মাটি হাতে নিয়ে ঘ্রাণ নিছে। মাটিটা হাতে নিয়ে ঘ্রাণ নাকের মাঝে লাগায়া চিল্লানি দেয়া কয়, ও তুব্বাই আউয়াল, ওই মাটি সেই মাটি, ওই মাটি সেই মাটি, যেই মাটিতে কিয়ামত পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘুমিয়ে থাকবে। তুব্বাই আউয়ালও মাটির ঘ্রাণ নিল, আকাশের দিকে তাকায় তাকায় কয়, আল্লাহ, তোমার দুস্তের নামটা শুনলাম, পড়লাম, দুস্তরে পাইলাম না। চাই শুধু আলিম ডাক দিয়া কয়, তুব্বাই আউয়াল, আমরা নিয়ত করেছি আর ইয়াসরিব ছেড়ে যাব না। আমরা যদি ইয়াসরিবে তাইকা যাই, মদিনায় তাইকা যাই, হয়তোবা আমাদের জীবদ্দশা নবী যদি আসে পাবো, যদি আমাদের জীবদ্দশায় নবী না আসে, হাজার বছর পরেও যদি নবী এই জায়গায় আসে, আমাদের দাফনটা যদি ওই মদিনা ইয়াসরিবের মাটির নিচে হয়, ও তুব্বাই আউয়াল, ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবী আমাদের কবরের মাটির উপর দিয়া চলবে, ওই নবীর পায়ের দুলার বরকতে আমার আল্লাহ আমাদের কবরের আযাব বন্ধ করে দিবে। বলেন তো, নবীর সম্মান আছে না নাই? নবীর পায়ের দুলার সম্মান আছে না নাই? শুধু নবী না, নবীর নাইবে নবী যারা হয়, নবীর ওয়ারিস যারা হয়, তাদেরও সম্মান আছে। আল্লাহর নবী বলে গেছে, জানো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার উম্মতেরা শুনো, যারা ইলমে দ্বীন শিক্ষা করবে, যারা আমার আল্লাহর কোরআন শিক্ষা করবে, যারা আমার হাদিস শিক্ষা করবে, শিক্ষা করতে গিয়া তারা হয়ে যাবে তালিবুল ইলম, মাদ্রাসার ছাত্র বা ছাত্রী। ভাষা বুঝেন আমার?
যারা হবে তালিবুল ইলিম, মাদ্রাসার ছাত্র বা ছাত্রী, মাদ্রাসার ছাত্র বা ছাত্রী যারা হবে, তারা যখন রাস্তা দিয়ে হাঁটবে, তারা যখন রাস্তা দিয়ে হাঁটবে, হাঁটতে গিয়া রাস্তার দুই পাশে যত কবরস্থান পড়বে, রাস্তার দুই পাশে যত কবরস্থান পড়বে, তালিবুল ইলিমের এত সম্মান আমার আল্লাহ বাড়ায়া দিবে। তারা যে রাস্তা দিয়ে যাবে, ওই রাস্তার দুই পাশে যত কবরস্থান থাকবে, তাদের পায়ের ধুলার বরকতে আমার আল্লাহ তাদের কবরের আযাব 40 দিনের জন্য বন্ধ করে দিবে। বলেন তো, ওলামায়ে কেরামের সম্মান আছে না নাই? কে দিছে এই সম্মান? দিছে আল্লাহ। কারণ উলামায়ে কেরাম নবীর ওয়ারিস, নবীর সুন্নত তরিকায় তারা তাদের জীবন চালায়। শুধু উলামায়ে কেরাম না, যে কোনো মানুষ নবীর সুন্নত তরিকায় জিন্দেগি চালাবে, আল্লাহ তাআলা জানায়া দেয়, আমার বন্ধুর সুন্নত তরিকায় যারা চলবে, আমি আল্লাহ তাদের সম্মান বাড়ায়া দিব। তুব্বাই আউয়াল রে 400 আলিম ডাক দিয়া কয়, ও তুব্বাই আউয়াল, আমরা নিয়ত করছি, সিদ্ধান্ত নিলাম, আমরা মদিনা ছেড়ে যাব না, মদিনায় তাইকা যাব। তুব্বাই আউয়াল বলে, যদি তোমরা তাইকা যাও, তাইকা যাও, অসুবিধা নাই, হাদিয়া হিসেবে 400 আলিমের জন্য 400 ঘর বানায় দিলাম। এইভাবেই লেখা আছে, আল বেদায়া ওয়ান নেহায়ার মাঝে আছে। 400 আলিমের জন্য 400 ঘর বানালো। 400 ঘরের মাঝখানে একখানা ঘর বানায় নবীর জন্য, নবীর জন্য। বলেন তো, নবী কি আসছে? আমার ভাষা বুঝেন না? নবী কি তখন মদিনা ইয়াসরিবে আছে? দুনিয়াতেও আসে নাই, আল্লাহর বন্ধু আল্লাহর কাছে আছে। তুব্বাই আউয়াল 400 আলিমের জন্য 400 ঘর বানায়া, 400 আলিমের মাঝখানে একখানা ঘর বানায়। 400 আলিম ডাক দিয়া কয়, ও তুব্বাই আউয়াল, আপনি তো ইয়াসরিবে থাকবেন না, ঘর কার জন্য বানান, কার জন্য বানান? তুব্বাই আউয়াল চোখের পানি ছেড়ে দিয়া কয়, তোমরা না বলছো মুহাম্মদ এমন একজন মানুষ যার মা নাই, যার বাবা নাই, যার একটা ভাই নাই, যার একটা বোন নাই, যার দাদাও থাকবে না, চাচাও থাকবে না। আল্লাহর বন্ধু তো এমন একজন মহামানব যার কেউ থাকবে না, একাই থাকবে, এক আল্লাহ থাকবে তার বন্ধু। কন্যা সুবহানাল্লাহ। তোমরা বলো ওই মুহাম্মদ যখন কাফেরদের অত্যাচারে মক্কা ছাইরা ইয়াসরিবে আসবে, কাফেরদের অত্যাচারে মক্কা ছাইরা যখন ইয়াসরিবে আসবে, এই জায়গায় তো নবীর মা নাই, এই জায়গায় নবীর বাবা নাই, এই জায়গায় নবীর কোনো আত্মীয় স্বজন থাকবে না, একটা ভাই থাকবে না, বোন থাকবে না। বলো তো, ইয়াসরিবে আইসা মুহাম্মদ কার বাড়িতে গিয়ে উঠবে? এই জায়গায় তো নিজের সম্পত্তিও থাকবে না, ঘর থাকবে না, কার ঘরে গিয়া উঠবে? জানো, আমি ওই নবীর এতটুকু আশিক হলাম, এতটুকু প্রেমিক হলাম, ওই নবীর প্রেম ভালোবাসা অন্তরে নিয়া, মনের মাধুর্যতা দিয়া, মনের গভীরতা দেখে ভালোবাসা দিয়া আমি তুব্বায়ে আউয়াল ওই নবীর জন্য একখানা ঘর বানায় গেলাম। তুব্বায়ে আউয়াল ডাক দিয়া কয়, ও আমার 400 আলিম, তোমরা না বলছো এমন একজন নবী যার মা নাই, এমন একজন নবী যার বাবা নাই, কেউ নাই, ওই নবী মক্কা ছাইরা বাক্কা ছাইরা যখন ইয়াসরিবে আসবে, কার বাড়িতে যাবে, কার ঘরে যাবে? যেহেতু বাড়ি নাই, কিচ্ছু নাই, আমি তুব্বায়ে আউয়াল ওই নবীর জন্য একখানা ঘর হাদিয়া হিসেবে বানায় গেলাম। সুবহানাল্লাহ। তুব্বায়ে আউয়াল একখানা ঘর বানায়া ঘরের তালা লাগালো, চাবিটা এবং লম্বা একখানা চিঠি লেখলো। চিঠিটা এবং চাবিটা 400 আলিমের আমির যিনি আছে, লিডার, সবার বড় প্রধান যিনি আছে, ওনার হাতে দিয়া কয়, নেন নেন, এটা হলো আপনার কাছে আমি তুব্বায়ে আউয়ালের পক্ষ থেকে আমানত। যদি কোনো দিন রহমাতুল্লিল আলামিন মদিনায় পদার্পণ করে, ইয়াসরিবে পদার্পণ করে, আমার পক্ষ থেকে আমার নবীরে হাদিয়া দিয়া দিবেন। আস্তে আস্তে ধারাবাহিক পরে নবী যখন দুনিয়াতে আসছে প্রায় 1000 বছর পরে, ওই ঘরের চাবি চলে আসছে মদিনার আনসারি সাহাবী, যার নাম হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে আসছে ওই চাবি আর চিঠি। দেখেন মজার বিষয়, আল্লাহর নবী যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবেন, আল্লাহর নবীর সাথে কেউ নাই, শুধু আছে তার বন্ধু আবু বকর। আপনারা জানেন আল্লাহর নবীর সাথে শুধু আবু বকরকে লইয়া আল্লাহর নবী রওনা দিল মদিনায়। মদিনায় যখন যায়, মদিনায় যখন ঢুকলো, মদিনার মানুষগুলি নবীর জন্য পাগল পারা হয়ে গেছে। মদিনার ছোট ছোট শিশু বাচ্চারা তার মাদেরকে ডাক দেয়া কয়, মা, আমাদেরকে ঝুকড়ি দাও, আমাদেরকে কাঁদি দাও, আমরা পাহাড়ে যাব, ফুল আনবো, ফুলের পাপড়ি দিয়া আমরা আমাদের নবীর জন্য মালা বানাবো। কন্যা সুবহানাল্লাহ। দুঃখ লাগে, যেই জায়গায় নবী জন্ম নিল, যেই জায়গায় নবী 53 বছর রইল, এই জায়গার মানুষগুলি নবীরে চিনল না। মদিনার শিশু বাচ্চারাও বলে, ও মা, নবী আসতেছে, রসুল আসতেছে, আমাদেরকে সুযোগ দাও। রাস্তায় গিয়ে তলা আল বাদরু বলে বলে আমরা আওয়াজ দিব। মদিনার শিশুরা নবীরে গ্রহণ করলো, মদিনার নারী পুরুষ সব নবীরে গ্রহণ করলো। নবী যেই উটনি দিয়া যাচ্ছে, ওই উটনির পিঠে নবী বসা, আবু বকর বসা, সব আনসারি সাহাবীরা ডাক দিয়া কয়, ও রহমাতুল্লিল আলামিন, আমার ঘরে কি অবস্থান করা যায় না? ও নবী, আমার ঘরে কি অবস্থান করা যায় না? যার ঘরের সামনে যায়, মনে একটু আবেগ, মনে একটা আনন্দ আসে, এই বুঝি নবী আমার ঘরে উঠবে, আমার ঘরে বাসস্থান করবে, আমার ঘরে নবী নামবে, আমার ঘরে নবী থাকবে। ঘর পাস করে মনটা বেজার, এইভাবে সামনে আগান। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, আজকের দিনে আমি কোন জায়গায় যাব, কোন ঘরে যাব, কার বাড়িতে যাব, এইটা আমি জানি না, জানে আমার আল্লাহ। আমার আল্লাহ জানায় দিছে আমার উটেরে, আমার উটনি যার জায়গায় যাবে, যেই জায়গায় গিয়া বসে যাবে, এই ঘরেই আমি যাব। আল্লাহর নবী চলতেছে, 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 উটনিটা যাইতে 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 মদিনার সব সাহাবায়ে কেরাম রাস্তায় চলে আসছে, নবীর সংবর্ধনা দিবে। আবু আইয়ুব আনসারী আসে না। আবু আইয়ুব আনসারী ওই ঘরের দরজা খুইলা সুন্দর করে ঘরটারে পরিষ্কার করছে, ঘরটারে সুন্দর করে পবিত্র কইরা পরিষ্কার কইরা চাবিটা চিঠিটা নিয়ে আড়ালে দাঁড়ায় রইছে। আল্লাহর নবীর উটটা আইসা আবু আইয়ুব আনসারী যেই ঘরটা বানায় গিয়েছিল নবীর জন্য, ঠিক ওই ঘরের সামনে আইসা দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নবীর উটনিটা এই জায়গায় দাঁড়ায়া বসে গেল। আল্লাহর নবী উটনি দেখে নাইমা গেল, ওই ঘরের সামনে দাঁড়ায়া ডাক দিয়া কয়, আবু আইয়ুব আনসারী কই? ও আবু আইয়ুব আনসারী, তুমি কই? আবু আইয়ুব আনসারী সামনে আসলো। নবী বলে, আমার চিঠি দে, আমারে ঘরের চাবি দে। কন্যা সুবহানাল্লাহ।
নবী ডাক দিয়া কন, ও আবু আইয়ুব, আমার চিঠি আমারে দাও, আমার রুমের চাবি আমার হাতে দাও। আবু আইয়ুব আনসারী বলে, ওগো নবী, আপনি কি এটাও জানেন? কয়, আমি জানি না, আমারে আমার আল্লাহ জানায়া দিছে যে আমি দুনিয়াতে আসার 1000 বছর আগে আমার একজন প্রেমিক বিদায় নিছে, আমার একজন প্রেমিক দুনিয়া থেকে বিদায় নিছে, আমারে আমার আল্লাহ জানায়া দিল। তুব্বায়ে আউয়ালের চিঠিটা এবং চাবিটা হাতে নিয়ে দরজাটা খুইলা চিঠিটা পড়লো। তারিখ ইবনে আসাকিরের মাঝে এইভাবে উল্লেখ করা হয়, তুব্বায়ে আউয়াল চিঠির মাঝে লেখা গেছে, ওগো রহমাতুল্লিল আলামিন, আমি জানি আপনি দুনিয়ায় আসবেন আপনার দর্শন করার জন্য, আপনার নুরানি চেহারা দেখার জন্য, পূর্ণিমার চাঁদের চাইতে যে সুন্দর চেহারাটা, ওই চেহারাটা দেখার জন্য মক্কায় গিয়েছিলাম, মদিনায় গিয়েছিলাম, বাক্কায় গিয়েছিলাম, ইয়াসরিবে গিয়েছিলাম, আপনারে পাই নাই, পাই নাই। ও নবী আমার, যদি আপনারে পাইতাম হাতে হাত রাইখা কালিমা গ্রহণ করতাম, যেহেতু আপনাকে পাই নাই, আপনার প্রেমের প্রেমিক হইয়া, আপনার ভালোবাসার পাগল হইয়া, আপনার জন্য গরকানা হাদিয়া হিসেবে রাইখা গেলাম। আর 1000 বছর আগে আপনার আনিত দ্বীনের উপরে ইসলাম গ্রহণ করলাম। ও আল্লাহর নবী, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুনিয়ায় আপনারে ভুলি নাই, হাসরের দিন আপনিও কিন্তু আমারে ভুইলেন না।